আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশের বিশেষ আয়োজন থেকে। যদিও এটি বিশেষ, কিন্তু এটি আমাদের দৈনন্দিন আয়োজন। রোজই আপনারা পাবেন আমার দেশ পত্রিকার বিশেষ বিশেষ খবর, যেগুলোকে সাধারণত স্কুপ বলে অভিহিত করা হয়ে থাকে। আসুন যাওয়া যাক মূল খবরে। অপরাধ করে কারো ফাঁসি হলেও স্বজনরা কখনো লাশ নিতে অস্বীকৃতি জানায় না। তবে ব্যতিক্রম ছিল ৮ বছরের বেশি সময় আগে রাজধানীর কল্যাণপুরে জাহাজবাড়িতে তথাকথিত জঙ্গি বিরোধী অভিযানে পুলিশের গুলিতে নিহত ৯ তরুণের ক্ষেত্রে। তাদের কারো লাশই দেয়া হয়নি পরিবারকে। মরদেহ দেয়া হয় আঞ্জুমান মফিদুল ইসলামকে। নিহতদের কেউ ছিলেন গার্মেন্টস কর্মী, কেউ শিক্ষার্থী। তবে তাদের মধ্যে ৭ জনই ছিলেন একেবারে দরিদ্র পরিবারের সন্তান। জাহাজবাড়ি হিসেবে পরিচিত তাজ মঞ্জিলে পুলিশের অভিযান চালানো হয় ২০১৬ সালের ১৬ জুলাই। সেসব তরুণকে হত্যার পর বরাবরের মতোই পুলিশের দাবি ছিল, দরজায় নক করলে গ্রেনেড ও গুলি ছুটতে থাকে আত্মরক্ষার্থে। তবে আমার দেশের অনুসন্ধানে বেরিয়ে এসেছে ভিন্ন তথ্য। জঙ্গি বিরোধী অভিযানের নামে অত্যন্ত ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে হত্যা করা হয় তাদের। এসব তরুণ ছিল ডিবি হেফাজতে, তাদের সেখান থেকে তুলে নিয়ে গিয়ে হত্যা করা হয়। আর একে ইসলামী জঙ্গি কার্ড হিসেবে ব্যবহার করেন পতিত স্বৈরশাসক শেখ হাসিনা। ডিবি থেকে তাদের তুলে নিতে দেখেছেন ব্যবসায়ী শেখ মোহাম্মদ সেলিম হোসেন। তিনিও কুখ্যাত আয়নাঘরের বন্দী ছিলেন। আয়নাঘরের তথ্য তিনিই প্রথম ফাঁস করেন। জাহাজবাড়িতে নিয়ে হত্যার আগে ডিবির কাছ থেকে হতভাগ্য তরুণদের তুলে নিয়ে যেতে দেখেছেন তিনি। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের পুরান ভবনে ঢুকতেই ডান দিকের ছোট্ট একটা গারদ ঘরে দীর্ঘদিন বন্দী ছিলেন সেলিম। ডিজিএফআই এর আয়নাঘর থেকে সেখানে নেওয়া হয়েছিল তাকে। দিনভর সেই গারদের দরজায় দাঁড়িয়ে বিভিন্ন মানুষের আসা যাওয়া স্পষ্ট দেখতে পেতেন তিনি। পাশেই পুলিশের জন্য স্থাপন করা টেলিভিশনের শব্দ কানে ভেসে আসত। এক বিকেলের ঘটনা, গারদের দরজায় দাঁড়িয়ে বাইরে তাকিয়েছিলেন তিনি। সেদিন একই রুমে তার সঙ্গে ছিলেন সাদ্দাম এবং মাওলানা আবুল কাশেম। নিষিদ্ধ ঘোষিত জেএমবির সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। আমাদেরকে ডিবির পুরনো ভবনে যে সেলে রাখা হতো, এরই প্রথম দিকে একটা সেল ছিল ছোট্ট। এই সেলেই আমি গ্রিল ধরে দাঁড়িয়েছিলাম দরজার সামনে। এটা থেকে বাইরে পুরা দেখা যায়। সেদিনের ঘটনা বর্ণনা এভাবেই শুরু করেন শেখ সেলিম। এরপর বড়সড় একটা পুলিশের ভ্যান গারদের সামনে পেছন দিক করে দাঁড়ায়। একে একে সেই ভ্যানে আনুমানিক ১০-১১ জন তরুণকে উঠতে দেখেন সেলিম। সবার পরনে কালো পাঞ্জাবি, চোখ কালো কাপড়ে বাঁধা, মুখ খোলা। সাদা পোশাকের পুলিশের হাতে কালো কয়েকটা পতাকা। তরুণদের ভ্যানে উঠিয়ে ত্রিপল দিয়ে ঢেকে দিয়ে তারা চলে যায়। এভাবেই হিম করা ঘটনার বর্ণনা শুরু করেন এই প্রত্যক্ষদর্শী। শেখ সেলিম আমার দেশকে বলেন, কালো কাপড় ছাড়াও একই রকম কাপড়ের পতাকার মতো ওরা পেঁচিয়ে নিয়ে যায়। ওদেরকে গাড়িতে নেওয়ার সময় সব পুলিশ ছিল সিভিলে। গাড়িটার পেছনটা আমাদের দরজা বরাবর ছিল, ওদেরকে সেই দরজা দিয়ে উঠায়।
সিভিলে ওদের সাথে 2-3 জন নিচে, ওদের হাত কেবল টাই দিয়ে বাঁধা ছিল, প্লাস্টিকের ক্লিপের মতো যেগুলি ব্যবহার করা হয় সেগুলি আর কি। ওরা যখন একজন একজন করে ওঠে তখন মেইন দরজা দিয়ে আমরা অনেকেই দাঁড়িয়ে দেখি। পতাকা পেঁচানো ছিল আর ওদের মাথার মধ্যে কালো কাপড় ছিল, চোখও কালো কাপড়ে বাঁধা ছিল, পায়ে বেড়ি ছিল না। দেশ বিদেশের বিভিন্ন গণমাধ্যমে অতীতে ডিজিএফআই এর আয়নাঘর সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করা শেখ সেলিম সেদিন ডিবি অফিস থেকে 10-11 জন তরুণকে কালো পাঞ্জাবি পরিয়ে ভ্যানে তুলে নিয়ে যাওয়ার অন্যতম প্রত্যক্ষদর্শী। আমার দেশের কাছে তিনি সেই তরুণদের সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন। কুখ্যাত আয়নাঘরে তিনিই প্রথম হুইসেল ব্লোয়ার। তার বক্তব্য যাচাই করেছে আমার দেশ। এর মাধ্যমে শেখ হাসিনার আমলে সংঘটিত রাজধানীর কল্যাণপুরের জাহাজবাড়িতে তথাকথিত জঙ্গি হামলা চাঞ্চল্যকর নাটকের অজানা তথ্য উন্মোচিত হয়েছে। অন্যদিকে হলি আর্টিজান হামলার অন্যতম মাস্টারমাইন্ড হিসেবে প্রচার করা মারজান নামের যে তরুণকে বন্দুকযুদ্ধের নামে হত্যার দাবি করেছিল পুলিশ, প্রকৃতপক্ষে তাকেও ডিবি একটি ছোট রুমে অনেক আগেই এনে চেয়ারের নিচে মাথা রেখে বেঁধে রেখে দিয়েছিল। এভাবেই তাকে দেখেছেন শেখ সেলিম। এই প্রত্যক্ষদর্শীর বয়ানে উঠে এসেছে আন্তর্জাতিক অঙ্গনে চাঞ্চল্য সৃষ্টি করা রাজধানীর কল্যাণপুরের জাহাজবাড়িতে তথাকথিত জঙ্গিদের সঙ্গে ভয়াবহ গ্রেনেড বন্দুকযুদ্ধের ঘটনা একদমই পুলিশের সাজানো নাটক ছিল। সেই তরুণদের আগে থেকে ডিবি অফিসে বন্দি রাখা এবং পরবর্তীতে তাদেরকে কালো পাঞ্জাবি ট্রাউজার, মাথায় কালো পট্টি পরিয়ে নিয়ে যাওয়ার চাঞ্চল্যকর বর্ণনা দিয়েছেন প্রত্যক্ষদর্শী শেখ সেলিম। সেলিম আরও বেশ কয়েকজন সাক্ষীর নাম উল্লেখ করেছেন যারা এই তরুণদের ধরে নিয়ে যেতে দেখেছে। বর্তমানে বিদেশে রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন শেখ সেলিম। আর এই ঘটনার আরেক প্রত্যক্ষদর্শী, যাকে জাহাজবাড়ি থেকে পালিয়ে যাওয়ার সময় গুলি করে ধরার দাবি করেছিল পুলিশ, জাহাঙ্গীর আলম ওরফে র্যাশ নামে সেই তরুণকেও জুলাই বিপ্লবের সময় গত 5 আগস্ট কাশিমপুর কারাগারে গুলি করে হত্যা করেছে কারা কর্তৃপক্ষ। আর সাদ্দাম এবং নুরুল ইসলাম ওরফে মারজানকে রাজধানীর মোহাম্মদপুরের বেড়িবাঁধ এলাকায় কাউন্টার টেরোরিজম ইউনিট তথাকথিত বন্দুকযুদ্ধের নামে হত্যা করেছে। শেখ সেলিম বলেন, যখন ঘটনা ঘটে, জাহাজবাড়ির ঘটনাটি, আমাকে মিন্টু রোডে রাখা হয় আয়নাঘর থেকে এনে। ডিবিতে আমাকে প্রথমেই সেলের মধ্যে রাখা হয়। এটিতে কোনো জানালা ছিল না, শুধু সামনে একটা দরজা আছে গ্রিলের, টয়লেট আছে ভেতরের দিকে। এখানে প্রায়ই আমরা দাঁড়িয়ে থাকতাম। সেখানে বাইরের দিকে তাকিয়ে দেখলাম একটা পুলিশ ভ্যান ত্রিপলে ঢাকা। সেই তরুণদের কালো কাপড় দিয়ে চোখ বাঁধা, কালো পাঞ্জাবি পরা, চোখ বাঁধা কিন্তু মুখ খোলা। মোটামুটি 10-11 জনকে উঠালো। আমার আগে ওখানে যারা পুরাতন ছিল তাদের একজনের নাম সাদ্দাম। সে গেটে দাঁড়িয়ে বলছে, এরা আমার সাথী। সে বলল, ওদের আজ আর ফেরত আনবে না। পরে ওইখানে দাঁড়িয়ে দেখলাম তাদেরকে ভ্যানে উঠালো, উঠিয়ে ত্রিপল কাপড় ছেড়ে দিল, তাদেরকে নিয়ে গেল। পরের দিন ওইখানে তো টিভি থাকে, নিউজে ঠিকই দেখলাম যে তাদেরকে ক্রস ফায়ারে দিয়েছে।
অনেকদিন পর মুক্ত হয়ে মালয়েশিয়ায় যাওয়ার পর নিউজে দেখলাম যে সাদ্দাম আর মারজানকেও ক্রসফায়ারে দিয়েছে। ঘটনা স্মরণ করে সেলিম বলেন, ডিবি অফিসের ভিতরে একটা কন্টেইনারের মধ্যে সবাইকে নিয়ে পেটায়, আমাকে মারে নাই। আমার সাথে একটা ছেলেকে নিয়ে গেছিল সেখানে, ওকে পিটাইছে। ইফতারের সময় বা রাতে খাবারের সময় আমাদেরকে ওই রুমে খাবার দিল। খাবার দিয়ে পেছন দিকে লক করে দিল কন্টেইনার। আমরা ভেতরে বসা। মারজানের চোখটা গামছা দিয়ে বাঁধা, তার হাতে হ্যান্ডকাফ, চেয়ারের সাথে হ্যান্ডকাফ। চেয়ারের নিচে ওকে ঢুকিয়ে রেখেছিল। মাথা নিচের দিক দিয়ে সে চেয়ারের নিচে বসে থাকতো। পরে খাবারের সময় যখন খাবার দিল তখন এক হাত খুলে আর এক হাত চেয়ারের সঙ্গে লাগিয়ে দিল। ওর গামছা খুলে দিল চোখ থেকে। পরে ওরা যখন তালা মেরে বের হয়ে যায় আমরা তখন খাওয়া দাওয়া শুরু করি। আমাদের দুইজনের হ্যান্ডকাফ আর মারজানের চেয়ারের সাথে হ্যান্ডকাফ। পরে খাওয়া দাওয়া শুরু করলাম। পরে সে অর্থাৎ মারজান আমাদের সাথে কথাবার্তা বলল যে আমার নাম মারজান, আমাকে অনেক আগেই ধরে নিয়ে এসে এখানে রেখেছে, তার বাবাকেও নাকি ধরেছিল। তবে আমার পুরোপুরি বিষয়টা মনে নেই। পরে মুক্ত হয়ে আমি মালয়েশিয়া আসার পর দেখলাম যে মারজান এবং সাদ্দামকে ক্রসফায়ারে দিয়েছে। মারজানকে কোন মাসে কোন সালে দেখেছিলেন এমন প্রশ্ন করা হলে তিনি জবাবে বলেন জুন জুলাই হতে পারে 2016 সালে। এরপর তাকে প্রশ্ন করা হয় হলি আর্টিজানের সময় মারজান কি ডিবিতে ছিল? জবাবে তিনি বলেন হ্যাঁ ছিল। মারজানকে দেখার তারিখ মনে আছে? না ভাই। সেলিম বলেন সেই সময় অস্ট্রেলিয়ার এক রেস্টুরেন্টের শেফের স্ত্রী ও তার সন্তানও ডিবিতে ছিলেন। সেই শিশু দামি খাবার ছাড়া কিছুই খেতে চাইতো না। বরখাস্ত হওয়া এক মেজরের স্ত্রী ও সন্তানও ডিবিতে ছিলেন। সেই মেজরকে ধরতে তার স্ত্রীকে দিয়ে ফোন করানো হতো। ওইখানে আরো দুইজন লোক ছিলেন, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক ও তার বাড়ির ম্যানেজার, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র ছিলেন। দুইজন হিন্দু লোককেও ধরে আনা হয়েছিল জঙ্গিদের ফাইন্যান্স করার অভিযোগে। কয়েকজন প্রবাসীকেও ধরা হয়েছিল, তার মধ্যে একজনকে হ্যামার দিয়ে হাড়গোড় ভেঙে দেয়া হয়। আরেকজন ছেলেকে দেখেছিলাম, তাকে 3 বা 4 বছর আগে ধরে আনে, টেবিলে ঘুমাতো। আরেকটা ছেলে ছিল, তার ভাই নাকি সেনাবাহিনীর অফিসার। ওই ছেলে অস্ত্র মামলার আসামি। হলি আর্টিজানের সেনাবাহিনীর কমান্ডো অভিযানে অংশ নেওয়া অফিসারদের একজন ছিলেন তার ভাই। ডিবি অফিসাররা সেই ছেলেকে সমীহ করত। সে নাকি অস্ত্রসহ ধরা পড়েছিল। ওই ছেলেকেও জিজ্ঞেস করতে পারেন। আমি সব ঘটনার প্রত্যক্ষদর্শী, দরকার হলে আমি আদালতেও সাক্ষী দিতে প্রস্তুত বলে জানান তিনি। তিনি আরও বলেন, যেহেতু আয়নাঘর থেকে ডিবিতে এনেছিল তখন আমার কাছে ঘড়ি, মোবাইল কিছুই ছিল না, সুতরাং আমার বর্ণনায় টাইমিংয়ে কিছু সমস্যা থাকতে পারে। মারজানকে দেখেছেন? শিওর? এমন প্রশ্ন করা হলে তিনি আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, আরে ভাই 300% শিওর। জাহাজ বাড়িতে 9 তরুণকে ধরে নিয়ে ঠান্ডা মাথায় হত্যার পর জঙ্গি নাটকের পক্ষে পুলিশের একের পর এক অসত্য তথ্য উঠে এসেছে আমার দেশের অনুসন্ধানে। সেই অভিযানে নিহত সাতক্ষীরার তরুণ মতিউর রহমানের বাবা নাসির উদ্দিন পরবর্তীতে পুলিশের বিরুদ্ধে আদালতে মামলা করতে গিয়েছিলেন। তবে সাতক্ষীরার আদালত তার অভিযোগ নাকচ করে দিয়েছেন। ছেলের লাশও দেয়া হয়নি মতিউর রহমানকে। একই ভাগ্য বরণ করতে হয়েছিল নিহত অন্যদের স্বজনদের। পুলিশের হুমকির মুখে কেউই প্রিয় সন্তানের লাশ গ্রহণ করতে পারেননি।
পুলিশের দাবি, তারা গোলাগুলিতে নিহত হয়। আসলে সেই রাতে কি দুই পক্ষের থেমে থেমে ভয়াবহ গোলাগুলি হয়েছিল? তরুণরা কি বন্ধ দরজার ভেতর থেকে গ্রেনেড ছুড়েছিলেন? মুখোমুখি গোলাগুলি হলে তরুণদের সবার পিঠে কিভাবে ৬-৭টি করে গুলি লাগে? রাতভর গোলাগুলি চালাতে তরুণদের হাতে কয়টা আগ্নেয়াস্ত্র ছিল? এমন অনেক প্রশ্নের জট খুলেছে আমার দেশের অনুসন্ধানে। পুলিশ সেই রাতের তথাকথিত জঙ্গি গল্প, তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী ও শীর্ষ পুলিশ কর্মকর্তাদের বক্তব্যের সঙ্গে চার্জশিট ও জব্দ তালিকার বড় ধরনের অমিল ধরা পড়েছে। অভিযুক্ত আসামিদের পারস্পরিক সাংগঠনিক পরিচিতি মেলানোর গল্প, পুলিশের অভিযানের বিবরণ, ব্যালিস্টিক ও ফরেনসিক রিপোর্ট পর্যালোচনা, প্রত্যক্ষদর্শী কয়েকজনের সাক্ষ্য, স্বজনদের বক্তব্য, আইনজীবীদের মতামত বিশ্লেষণ করে পুলিশের দাবির সঙ্গে বাস্তবতার বিস্তর ফারাক দেখা গেছে। হঠাৎ শুরু হওয়া সেই ব্লক রেইডের নেতৃত্বে থাকা গুরুত্বপূর্ণ সদস্যদের একজন ছিলেন মিরপুর জোনের তখনকার উপ পুলিশ কমিশনার জসিমউদ্দিন মোল্লা। তার নেতৃত্বে জুলাই বিপ্লবের সময় মিরপুরে ১৩৭ জনকে হত্যার অভিযোগ রয়েছে। পলাতক শেখ হাসিনা সহ ৩৭ জনের বিরুদ্ধে দায়ের করা গণহত্যা মামলার গুরুত্বপূর্ণ আসামি তিনি। এছাড়া জুলাই বিপ্লবকালে ছাত্র জনতার ওপর পরিচালিত নির্মমতার ঘটনায় অন্তত ৩৫টি মামলার আসামি জসিম। ঘটনা প্রবাহে মনে হচ্ছে জসিম ও অন্য পুলিশ সদস্যরা মিলে অত্যন্ত সরু সিঁড়ির ঘিঞ্জি ভবনটিতে গ্রেনেড হামলা ও ভয়াবহ গোলাগুলির মতো নাটক মঞ্চস্থ করে ৯ তরুণকে নৃশংসভাবে হত্যা করেছিলেন। দৃশ্যত বাংলাদেশে জঙ্গিবাদের উত্থানের গল্প সাজিয়ে পশ্চিমাদের সমর্থনে ক্ষমতায় টিকে থাকা এবং ইসলামপন্থীদের দমনের মাধ্যমে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করা ছিল এসব ফলস ফ্ল্যাগ অভিযানের লক্ষ্য। এর মাধ্যমে ভিন্নমত দমন এবং রাজনৈতিক প্রতিপক্ষকে দুর্বল করাও ছিল হাসিনার লক্ষ্য। জাহাজবাড়ি হত্যাকাণ্ডকে বৈধতা দিতে ইসলামিক স্টেট এবং নব্য জেএমবির সঙ্গে তাদের জড়িত থাকার গল্প বানায় পুলিশ। নিহত তরুণদের সম্পর্কে তৎকালীন ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া সাংবাদিকদের বলেছিলেন, নিহতদের চেহারা ও বেশভূষা দেখে উচ্চশিক্ষিত বলে মনে হয়েছে, অথচ নিহতদের মধ্যে ৭ জনই ছিলেন অতি সাধারণ পরিবারের সদস্য। শেখ হাসিনা সরকারের পুলিশের নির্মমতার বিরুদ্ধে প্রশ্ন করার সাহস সেসব পরিবারের ছিল না। ফৌজদারি কার্যবিধি ১৬১ ধারায় দেয়া সাক্ষীদের জবানবন্দি যাচাই করলে বিস্ময়কর বৈপরীত্য দেখা যায়। মামলার প্রথম সাক্ষী করা হয়েছিল কল্যাণপুরের শহীদ মিনার রোডের ২৫ বছর বয়সী অধিবাসী মোহাম্মদ সুমন মিয়াকে। জবানবন্দিতে তিনি বলেন, আরও জানিতে পারি ব্লক রেড করার সময় উক্ত বিল্ডিংয়ের পঞ্চম তলার পশ্চিম পাশের ফ্ল্যাটে থাকা জঙ্গিরা গভীর রাতে পুলিশের উপস্থিতি টের পাইয়া পুলিশকে লক্ষ্য করে হাত গ্রেনেড ও গুলি করিতে থাকে। এ সময় পুলিশের এএসআই দিল মোহাম্মদ জখমপ্রাপ্ত হন। ওই সময় জঙ্গিদের বাসার পশ্চিম উত্তর চিপার বারান্দার গ্রিলের পকেট গেট দিয়ে দুইজন জঙ্গি পাশের বিল্ডিংয়ের জানালার কার্নিশ দিয়ে দ্রুত নামার সময় পুলিশের এএসআই দিল মোহাম্মদ একজনকে গুলি করিলে তার পায়ে লাগিয়া পড়িয়া যায়।
অন্যজন বিল্ডিংয়ের পাশে চিপা দিয়া পালাইয়া যায়। দিল মোহাম্মদ একজনকে ধরে ফেলে। ভোরবেলায় জঙ্গিদের আক্রমণ থামিয়া গেলে পুলিশ উক্ত ফ্ল্যাটের করিডোর দিয়া ৯ জঙ্গির মরদেহ এবং তাদের কারো কারো হাতে পিস্তল, ধারালো চাকু, দা, অন্যান্য আলামত এবং গ্রেনেড দেখতে পায় ও তা জব্দ করে। আমি ওই সময় পুলিশের সাথে উপরে যাই এবং দেখি। পুলিশ আমাকে জব্দ তালিকা সাক্ষী করে এবং আমি জব্দ তালিকায় সই করি। লক্ষণীয়, এএসআই দিল মোহাম্মদ কথিত জঙ্গিদের গ্রেনেড হামলায় আহত হন। তিনিই আবার পাইপ দিয়ে পালানোর সময় এক তরুণকে গুলি করে ধরে ফেলেন। এ ধরনের সাক্ষী দিয়েছেন স্থানীয় আরও কয়েকজন অধিবাসী, অথচ পুলিশের জব্দ তালিকায় গ্রেনেডের কোনো তথ্যই ছিল না। প্রশ্ন হলো, ভয়াবহ গ্রেনেড গোলাগুলির পর নিহত তরুণদের হাতে চাকু, দা, পিস্তল কিভাবে থাকে? প্রশ্নটা অবশ্য 2016 সালে নেটিজেনরাও তুলেছিলেন, তবে কর্তৃপক্ষ কোনো জবাব দেয়নি। মামলার দ্বিতীয় সাক্ষী কল্যাণপুর গার্ডেন ভিউয়ের কর্মী মোহাম্মদ ওয়াসিমও লোক মুখে শুনি ও জানতে পারি বলে জবানবন্দি দেন। তিনিও তার সাক্ষ্যে বলেন, গোলাগুলির এক পর্যায়ে জঙ্গিদের গ্রেনেড হামলা ও গোলাগুলি বন্ধ হলে সোয়াট টিম ও পুলিশ উক্ত বাড়ির পঞ্চম তলায় জঙ্গিদের ফ্ল্যাটের সামনে করিডোরে ৯ জন জঙ্গির মৃতদেহ দেখতে পায়। তাদের কারো কারো হাতে পিস্তল, ছুরি, ধারালো অস্ত্র এবং ফ্লোরে কালো কালো গ্রেনেড, অন্যান্য অস্ত্রশস্ত্র, মালামাল দেখা যায়। আমি এই সময় সাক্ষী হিসেবে উপস্থিত ছিলাম। পুলিশ দুটি জব্দ তালিকা করে আলামত জব্দ করে এবং আমি দুটি জব্দ তালিকায় স্বাক্ষর করি। এছাড়া বাড়ির মালিকের স্ত্রী মমতাজ বেগম, ছেলে মাজহারুল ইসলাম, বাড়ির দারোয়ান জাকির হোসেনও মামলার সাক্ষী। সবার সাক্ষ্যে পুলিশ দরজা নক করলে ভেতর থেকে তারা গ্রেনেড মারে এমন উল্লেখ থাকলেও কেউই নিজের চোখে তা দেখেননি। এমনকি গ্রেনেড সম্পর্কে কোনো ধারণাও তাদের নেই। সবাই হুবহু একই জবানবন্দি দিয়েছেন। বাড়ির মালিকের ছেলে মাজহারুলের জবানবন্দি বেশ অদ্ভুত। তিনি বলেন, দ্বিতীয় তলায় আমার স্ত্রী সহ দুই মেয়ে নিয়ে একটি রুমে ঘুমিয়েছিলাম। রাত 12টার পর বুটের আওয়াজ, মানুষের শব্দ এবং পরে গুলির আওয়াজে আমার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে জানতে পারি যে বাড়িতে পুলিশ এসেছে। পঞ্চম তলায় জঙ্গি সন্ত্রাসী আছে। জঙ্গি সন্ত্রাসীরা পুলিশকে লক্ষ্য করে গ্রেনেড ও গুলি করে। পুলিশও পাল্টা গুলি করে। গুলির শব্দে আমরা সবাই আতঙ্কিত ও ভীত হয়ে পড়ি। ভোরবেলায় প্রচণ্ড গোলাগুলির শব্দ শুনতে পাই। মনে হচ্ছিল যেন বিল্ডিং ভেঙে পড়বে। একসময় গুলির শব্দ নাই, বন্ধ হয়ে যায়। পরে জানতে পারি যে পঞ্চম তলায় ৯ জন জঙ্গি সন্ত্রাসী মারা গেছে। লক্ষণীয়, ভোরে এমন ভয়াবহ গোলাগুলিতে ৯ তরুণ নিহত হলেও পুলিশের একজনও আহত হননি। মামলায় পুলিশের সাক্ষ্যগুলো ছিল আরও অবিশ্বাস্য। অভিযানের সময় দুই তরুণ পালিয়ে যাওয়ার সময় একজন গুলিবিদ্ধ হয়ে আটক হয় বলে পুলিশ বর্ণনা করেছে। এক নম্বর সাক্ষী এএসআই মাসুদুর রহমান বলেন, আমি সঙ্গীয় ফোর্স সহ ৫৩ নং জাহাজ বিল্ডিং বাড়ির সামনে অবস্থান করি এবং দেখতে পাই দুইজন জঙ্গি সন্ত্রাসী বিল্ডিংয়ের কার্নিশ বেয়ে নিচে নামতে থাকে। একজনের হাতে অস্ত্র ছিল। এমত অবস্থায় আমি আমার সরকারি পিস্তল থেকে জঙ্গিদ্বয়কে লক্ষ্য করিয়া ৪ রাউন্ড গুলি ফায়ার করি। এ সময় পুলিশের ২০ জন সদস্য তাদের লক্ষ্য করে মোট ৮৪ রাউন্ড গুলি করে বলে চার্জশিটে উল্লেখ করা হয়। এতগুলো গুলি সত্ত্বেও পলায়ন পর এক তরুণ শুধু পায়ে গুলিবিদ্ধ হন, অন্য একজন পালিয়ে যান। এমন অবিশ্বাস্য বর্ণনায় উঠে এসেছে পুলিশের নথিপত্রে।
পুলিশের এজাহার থেকে জানা গেছে, সেই তরুণেরা মোবাইল ফোনে শিওর স্পোর্ট অ্যাপস ইনস্টল করে একে অপরের সঙ্গে যোগাযোগ করত। তবে মামলায় জব্দকৃত পরীক্ষাযোগ্য আলামতের ডিজিটাল ফরেন্সিক বিশারদদের মতামতে বলা হয়, সিম্ফনি A10 মডেলের মোবাইল পরীক্ষা করে দুটো মিসড কল, 3টি ডায়ালড কল ও 3টি রিসিভড কল সংক্রান্ত তথ্য পাওয়া গেছে। আরেকটি সিমে 10টা কল লগ পাওয়া গেছে। আলামত হিসেবে প্রাপ্ত পেনড্রাইভ দুটি এবং Symphony model V50, Symphony Explorer V52 mobile ফোনের ভাঙা অংশ দুটি ফরেন্সিক ল্যাবে ব্যবহৃত টুলস দ্বারা রিডেবল না হওয়ায় পরীক্ষা নিরীক্ষা করা সম্ভব হয়নি। অর্থাৎ ফরেন্সিক প্রতিবেদনে উল্লেখ করার মতো কোনো তথ্যই উপস্থাপন করতে পারেনি পুলিশ। পুলিশ বলছে, নিহতদের সংগঠনের অন্য সদস্য মামুনুর রশিদ রিপন, হাদিসুর রহমান সাগর ও আসলাম হোসেন ওরফে রাশেদ ওরফে র্যাশের মাধ্যমে একটি পিস্তল ও পর্যাপ্ত গুলি এনে কল্যাণপুর জাহাজবাড়িতে তামিম আহমেদ চৌধুরীর কাছে পৌঁছে দেয়। রিপন জাহাজবাড়ির পরিকল্পনায় অংশগ্রহণ করে এবং অস্ত্র সরবরাহ করে। সাগর ও রিপন 3টি AK-22 rifle ও পর্যাপ্ত গুলি, গ্রেনেড, 2টি 7.62 পিস্তল ও 12 রাউন্ড গুলি কল্যাণপুরে এনে তামিম আহমেদ চৌধুরীর কাছে পৌঁছে দেয়। পুলিশ আরও বলছে, ভারতে থাকা পরিচিত পুরাতন সদস্যদের মাধ্যমে আব্দুস সবুর খান ওরফে সোহেল মাহফুজ অস্ত্র ও গ্রেনেড সংগ্রহ করে ছোট মিজানকে দেয়। ছোট মিজান ও আসলাম হোসেন ওরফে রাশেদ ওরফে র্যাশের সঙ্গে তার যোগাযোগ রক্ষা করে চাঁপাইনবাবগঞ্জ থেকে এসব অস্ত্রগুলি ঢাকায় নিয়ে এসে তামিম চৌধুরীকে দেয়। কল্যাণপুরের জাহাজবাড়িতে অস্ত্র ও গ্রেনেড সরবরাহ করে তারা। সরবরাহকৃত অস্ত্র ও গ্রেনেড কল্যাণপুরের জাহাজবাড়ি সহ অন্যান্য সন্ত্রাসী হামলায় ব্যবহার করা হয়েছে। পুলিশ আরও দাবি করে, সাগর তামিম কল্যাণপুর এলাকায় একটি AK-22 rifle পৌঁছে দেন চৌধুরীর হাতে। রাইফেলটি কল্যাণপুর জাহাজবাড়ির ঘটনায় ব্যবহৃত হয়। আসামি ইকবাল এই রাইফেলটি নিয়ে জাহাজবাড়ি থেকে পালিয়ে যান। পুলিশ একবার বলছে AK-22 রাইফেলটি কল্যাণপুর জাহাজবাড়ির ঘটনায় ব্যবহৃত হয়েছে, আবার অন্য জায়গায় বলছে এক তরুণ পালিয়ে যাবার সময় AK-22 রাইফেলটি নিয়ে যায়। ব্যালিস্টিক বিশারদদের মতামতে উল্লেখ করা হয়, আলামত চারটি স্থানীয়ভাবে তৈরি পিস্তল। এ বিষয়ে বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাবেক মেজর নাম প্রকাশ না করার শর্তে আমার দেশকে বলেন, এমন ইম্প্রোভাইজড পিস্তল দিয়ে রাতভর পুলিশের সঙ্গে গোলাগুলি করা অসম্ভব, এটি সম্পূর্ণ আষাঢ়ে গল্প। সবাই পেছন দিক থেকে গুলিবিদ্ধ হয়ে নিহত হন। অপারেশন স্টর্ম 26 নামের এ হামলায় নিহত তরুণদের ময়নাতদন্তের প্রত্যেকের শরীরে একাধিক গুলির আঘাতের চিহ্নের কথা জানিয়েছিলেন ঢাকা মেডিকেল কলেজের ফরেন্সিক বিভাগের সহকারী অধ্যাপক সোহেল মাহমুদ। তিনি বলেছিলেন, নিহতদের সবাই পেছন দিক থেকে গুলিবিদ্ধ হয়েছে বলে নিশ্চিত হওয়া গেছে। প্রত্যেকের শরীরে 7-8টি বুলেটের চিহ্ন পাওয়া গেছে। অধ্যাপক সোহেল মাহমুদ বলেন, 9 জনের প্রত্যেকের শরীরে 7 থেকে 8টি গুলির চিহ্ন পাওয়া গেছে। তিনি জানিয়েছিলেন, 4টি লাশের শরীর থেকে 7টি বুলেট বের করা হয়েছে। বাকিদের শরীরে গুলির আঘাতের চিহ্ন থাকলেও শরীরের ভেতরের অংশে কোনো বুলেট পাওয়া যায়নি। গুলিবিদ্ধ হয়ে তাদের মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করেছিলেন তিনি। অথচ পুলিশের দাবি, মুখোমুখি গোলাগুলি হয়েছিল।
পিঠে গুলি লাগলেও লাশগুলো হাতে পিস্তল ও ছুরি ছিল বলে দাবি করে পুলিশ। নিহতদের একজন পাটকেলঘাটা থানার ধানদিয়া ইউনিয়নের ওমরপুর গ্রামের তরুণ মতিউর রহমান ঢাকায় একটি গার্মেন্টসে চাকরি করতেন। তার বাবা নাসিরুদ্দিন একজন কৃষক। 6 নভেম্বর ওমরপুর গ্রামের মেঠো পথের তপ্ত রোদ ধরে যখন হেঁটে যাচ্ছিলেন এই প্রতিবেদক, তখন রাস্তার পাশেই একটি ঘেরে চিংড়ি পোনা ধরছিলেন নাসিরুদ্দিন। সঙ্গে থাকা একজন চিনিয়ে দিলেন তাকে। এই প্রতিবেদক ঘেরের পাশে দাঁড়ালে হেঁটে এলেন সেই শীর্ণকায় ব্যক্তি। বয়স 60 পেরিয়েছে, রোদে পুড়ে তামাটে হয়ে গেছে, গা খালি, লুঙ্গি কাছা দেওয়া, মাথায় গামছা পেঁচানো, শীর্ণ অবয়ব, চেহারায় অভাবের স্পষ্ট ছাপ। কুশল বিনিময়ের পর নিহত মতিউর রহমান প্রসঙ্গ তুললাম, পুলিশ তো বলছে আপনার ছেলে জঙ্গি ছিল। এমন প্রশ্ন শুনে সঙ্গে সঙ্গেই বললেন, না, আমার ছেলে জঙ্গি ছিল না। আমার ছেলেকে মারার পর পুলিশ আমাকে ঢাকায় নিয়ে গেল, সেখানে 13-14 দিন আটকিয়ে রেখেছিল। তারপর ওরা বলল যে তোমার ছেলে জঙ্গি না। ওসি সাহেব, ডিসি সাহেব এক পুলিশের বাসায় 13-14 দিন আটকিয়ে রাখলো। সেও বলল তোমার ছেলে জঙ্গি না। তিনি জানান ছেলের লাশও তাকে দেখতে দেওয়া হয়নি। ঘটনার 28 দিন পর গভীর রাতে লাশ দাফন করা হয়। তিনি বলেন, ঘটনার 1.5 থেকে 2 বছর পর তিনি সাতক্ষীরা আদালতে পুলিশের বিরুদ্ধে হত্যা মামলা করতে গিয়েছিলেন। আদালত মামলা নেয়নি। এই ঘটনার পর প্রায় তার বাসায় পুলিশ আসতো। মতিউরকে শৈশব থেকেই লালন পালন করে বড় করেছেন চাচি নুরুন্নাহার। তিনি বলেন, সে ভালো ছেলে ছিল, সংসারে কাজকাম করত, এলাকায় মাঝে মাঝে ইমামতি করত, তাবলিগে যেত। তাকে পুলিশ হত্যা করে লাশ দেয় নাই, আমরা লাশ নিতে চেয়েছিলাম। মতিউরের বড় চাচা এনায়েত মোড়ল বলেন, লাশ ওরা দেয়নি তো, ওরা ওর আব্বাকে লাশ দেখতেই দেয়নি। সে বলেছিল আমাকে একটু লাশ দেখাও, তাও দেয় নাই। পুলিশের সন্দেহজনক সেই অভিযানে নিহত হয়েছিলেন রায়হান ওরফে রায়হানুল কবির ওরফে তারেক নামের আরেক তরুণ। তার বাড়ি রংপুরে। রায়হানের চাচাতো ভাই শাকিল আহমেদ আমার দেশকে বলেন, নিহত হবার 15 থেকে 20 দিন আগে থেকেই নিখোঁজ ছিলেন তিনি। তিনি ঢাকার শ্রীপুরে আপন বোনের সঙ্গে একটি গার্মেন্টসে কাজ করতেন। কতটা অভাব থাকলে এভাবে ভাই বোন মিলে ঢাকায় গার্মেন্টসে চাকরি করতে পারেন একটু ভেবে দেখুন, বললেন তিনি। শাকিল বলেন, পুলিশের গুলিতে রায়হানের দাঁত ভাঙা ও মুখ বিকৃত অবস্থায় ছিল। তিনি বলেন, ঘটনার পর পুলিশ চাচা চাচিকে ভয়ভীতি দেখায়, লাশ দেওয়ার কথা বলে তাদের ঢাকায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর বলল, আপনারা তো সই করেই দিয়েছেন যে আপনারা লাশ চান না। পুলিশ আমাদের কাছ থেকে যাওয়া আসা বাবদ 10,000 টাকাও নিয়েছিল। জমি বন্ধক দিয়ে সেই টাকা জোগাড় করেছিলেন চাচা। তিনি বলেন, আমাদের প্রতিবাদের তো শক্তি ছিল না, কারণ আমরা খুবই গরিব। ঘটনার পর ভয়ে বাসায় কোনো পুরুষ থাকতে পারতো না, পুরো এলাকায় আতঙ্ক ছিল। যাকে সন্দেহ করেন, এত বড় মামলায় গ্রেনেড হামলা, গ্রেনেড জব্দ সংক্রান্ত কিছুই আপনার মনে নেই? জবাবে তিনি বলেন, আপনি ডকেট দেখেন।
এরপর প্রতিবেদক বলেন, ঠিক আছে, সেটা তো দেখছি, ফের দেখব। আপনি তো মামলা তদন্ত কর্মকর্তা ছিলেন, চার্জশিট জমা দিয়েছেন, আপনার কিছুই মনে নেই? ফের জবাব দিলেন তিনি, না, আমার কিছুই মনে নেই। ইন্সপেক্টর জাহাঙ্গীর আলম এখন কাউন্টার টেরোরিজম ইউনিটে নেই। গত ২৬ নভেম্বর মোবাইল ফোনে তার সঙ্গে এ নিয়ে কথা হয়। গ্রেনেড বিষয়ে বারবার প্রশ্ন করা হলে তিনি একই জবাব দেন, গ্রেনেডের কিছুই আমার মনে নেই। অবিস্ফোরিত কয়টা গ্রেনেড উদ্ধার করেছিলেন এমন প্রশ্নের জবাবে ফের তিনি বলেন, মনে নেই। বিস্ফোরিত গ্রেনেডের কোনো অংশ উদ্ধারের কথা মনে আছে? তিনি জবাবে বলেন, না, মনে নেই, আপনি মামলার কাগজ দেখেন। এরপর তাকে প্রশ্ন করা হয়, জব্দ তালিকায় গ্রেনেডের উল্লেখ নাই কেন? তিনি জবাবে বলেন, আমার কিছুই মনে নেই, আপনি ডকেট দেখেন। এরপর তাকে প্রশ্ন করা হয়, এই ঘটনার পর আপনার প্রমোশন হয়েছে? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রমোশন হয়নি। টেলিফোন আলাপের সময় তাকে অত্যন্ত ভীত বলে মনে হচ্ছিল। কথিত সেই অভিযানের মূল কুশীলব সাবেক পুলিশ প্রধান AKM Shahidul Haque, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া এবং মিরপুর ডিভিশনের তখনকার অতিরিক্ত উপ পুলিশ কমিশনার জসিমউদ্দিন মোল্লা জুলাই গণহত্যার দায়ে এখন কারাগারে। ৯ তরুণকে হত্যার অন্যতম প্রধান কারিগর counter terrorism and transnational crime ইউনিটের তখনকার প্রধান মনিরুল ইসলাম জুলাই গণহত্যার পর পলাতক রয়েছেন। জাহাজবাড়ি অভিযানে চার্জশিট দাখিলকারী তদন্ত কর্মকর্তা কাউন্টার টেরোরিজম ইউনিটের ইন্সপেক্টর জাহাঙ্গীর আলম কুমিল্লার হাইওয়ে পুলিশে কর্মরত। অভিযানে নেতৃত্ব দেওয়া মিরপুরের তখনকার উপকমিশনার মাসুদ আহমেদকে পরবর্তীতে চট্টগ্রামের অ্যাডিশনাল ডিআইজি হিসেবে সংযুক্ত করা হয়। সেখান থেকে পরে তাকে রিলিজ করে রংপুরের অ্যাডিশনাল কমিশনার হিসেবে সংযুক্ত করে আদেশ দেওয়া হলেও ১ ডিসেম্বর পর্যন্ত তিনি কাজে যোগ দেননি। এ ব্যাপারে রংপুর রেঞ্জের ডিআইজি আমিনুল ইসলাম গত ১ ডিসেম্বর টেলিফোনে আমার দেশকে বলেন, মাসুদ আহমেদকে এখানে যোগ দেওয়ার আদেশ দেওয়া হয়েছে, কিন্তু এখনও তিনি কাজে যোগ দেননি। সিএমপি থেকে রিলিজ দিলে হয়তো তিনি কাজে যোগ দেবেন। এ বিষয়ে জানতে সিএমপি কমিশনার হাসিফ আজিজকে টেলিফোন করা হলে তিনি রিসিভ করেননি। হোয়াটসঅ্যাপে এ নিয়ে জানতে তাকে খুদে বার্তা পাঠানো হলেও তার জবাব মেলেনি। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, তার সর্বশেষ অবস্থান ঢাকার ক্যান্টনমেন্ট এলাকায়। আমার দেশের অনুসন্ধান অনুসারে মাসুদ আহমেদ এখন পলাতক। নিহত তরুণদের জঙ্গি প্রমাণে অদ্ভুত সব তথ্য প্রমাণ নিয়ে হাজির হয়েছিলেন counter terrorism and transnational crime ইউনিটের তখনকার প্রধান মনিরুল ইসলাম। তিনি বলেছিলেন, ওই বাসার লোকেরা সারা রাতই কথিত জিহাদের পক্ষে স্লোগান দিয়েছে। তাদের রুমে কথিত আইএস এর পতাকা পাওয়া গেছে, প্রচুর সংখ্যক উগ্রবাদী বই পুস্তক পাওয়া গেছে। তারপরও এরা জঙ্গি কিনা তা বোঝার জন্য কি রিসার্চের প্রয়োজন আছে? অবশ্য তখনই নেটিজেনরা তার দাবি নিয়ে প্রশ্ন তুলেছিলেন। নেটিজেনদের প্রশ্ন ছিল, কল্যাণপুরের ৪টি পিস্তল দিয়ে নিহতদের পক্ষে রাতভর মুহুর্মুহু গুলি ছোড়া কিভাবে সম্ভব? কালো পাঞ্জাবি আর জিন্স কি কথিত জঙ্গিদের রাতের পোশাক? জঙ্গিরা সবজি কাটার ছুরি দিয়ে হামলা চালায়, ২৪ ঘন্টা কালো পাঞ্জাবি পরে থাকে। এমন প্রশ্ন নেটিজেনরা করেছিলেন যে একটি ছবিতে দেখলাম ৬-৭ জন গাদাগাদি করে পড়ে আছে, অন্য আরেকটি ছবিতে দেখা গেল একজন জঙ্গি ফল কাটার ছুরি হাতে পড়ে আছে। জঙ্গিরা কি গলাগলি করে পুলিশের সাথে সংঘর্ষে অবতীর্ণ হয়েছিল? আর জঙ্গিটি গুলি খেয়ে মারা গিয়েও কিভাবে একটা ছুরি আলতো করে ধরে থাকলো?
গুলিবিদ্ধ হাত, তবু মৃতের হাতে আপেল কাটার ছুরি ছাড়েনি। মৃত্যু যন্ত্রণায় ছটফট করেছে, তবু হাত থেকে আপেল কাটার ছুরি পড়েনি। এসব কি করে সম্ভব? অনেকেই প্রশ্ন তুলেছিলেন, এত বড় অভিযানে এক পক্ষের ক্ষয়ক্ষতি হলো, কিন্তু বিপক্ষের কোনো ক্ষয়ক্ষতিই হলো না। তরুণদের হত্যার পর সকাল ৮টার দিকে ঘটনাস্থলে গিয়েছিলেন ডিএমপির তখনকার কমিশনার আসাদুজ্জামান মিয়া। ঘটনাস্থলে গিয়েই তিনি সাংবাদিকদের বলেন, জঙ্গিদের পরিচয় জানা যায়নি, তবে তারা অনেক উচ্চশিক্ষিত। প্রশ্ন উঠেছে, তাদের পরিচয় না জেনে এমন একটি তথ্য আসাদুজ্জামান মিয়া কিভাবে বলেছিলেন? কারো পোশাক দেখে কি তার শিক্ষাগত যোগ্যতা জানা যায়, সে প্রশ্ন উঠেছে। আসাদুজ্জামান মিয়া আরও বলেছিলেন, জঙ্গিরা পুলিশের উপর গ্রেনেড চার্জ করেছিল, কিন্তু ঘটনাস্থলে গ্রেনেডের কোনো ধ্বংসযজ্ঞের চিত্র সেদিন গণমাধ্যমে উঠে আসেনি। এমনকি পুলিশের জব্দ তালিকাতেও গ্রেনেডের কিছুই উল্লেখ নেই। নেটিজেনরা সেদিন প্রশ্ন তুলেছিলেন, তথাকথিত জঙ্গিরা যে কামরায় ছিল সেই কামরায় বেশি জানালা ছিল না, আর সেদিন সেটিও বন্ধ ছিল। একটি বন্ধ রুম থেকে গলা ফাটিয়ে চেঁচালেও পাশের রুম থেকে শোনা যায় না, আর মানুষ নাকি রাস্তার অলিগলি থেকে তাদের স্লোগান শুনেছে। এটা কি করে সম্ভব হতে পারে? লাশের ছবি প্রকাশ করা হলে সেখানে দেখা যায় সবাই আইএসের ইউনিফর্ম পরিহিত। পুলিশের প্রেস ব্রিফিংয়ে জানানো হয়েছিল যে ঘটনাস্থলে প্রায় ৯ জন জঙ্গি সবাই কালো পাঞ্জাবি, বিশেষ ধরনের পাগড়ি পরিহিত অবস্থায় ছিল। কারো কারো শরীরের সাথে ব্যাকপ্যাকও ছিল, অধিকাংশের পায়ে ছিল কেডস। পুলিশের ভাষ্যমতে জঙ্গিরা পুলিশের দিকে ১১টি গ্রেনেড ছুড়ে মেরেছে আর রাতভর অনেক গুলি ছুড়েছে। অভিযান পরিচালনার পর ৪টি পিস্তল, ২২ রাউন্ড গুলি, ২৩টি গ্রেনেড, কিছু চাকু ও তলোয়ার এবং ৫ কেজি বিস্ফোরক উদ্ধারের কথা পুলিশ জানিয়েছিল। কিন্তু পরবর্তীতে তাদের জব্দ তালিকায় গ্রেনেডের কোনো তথ্যই উল্লেখ করা হয়নি। জঙ্গিদের কাছে তাহলে গুলি করার মতো রিভলভার ছিল মাত্র ৪টি, এবং সেই ৪টি রিভলভার দিয়ে হাজার খানেক পুলিশের সঙ্গে সারা রাত কি করে লড়াই করা সম্ভব হয় সে প্রশ্ন উঠেছে। জাহাজ মঞ্জিলের ওপর থেকে পুলিশের দিকে ১১টি গ্রেনেড, অজস্র গুলি ছোড়া হলেও সামান্য হলেও পুলিশের ক্ষয়ক্ষতি হওয়ার কথা। এর আগে হলি আর্টিজানে মাত্র ২টি গ্রেনেডে গুলশান থানার ওসি সালাউদ্দিন ও ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সহকারী কমিশনার রবিউল করিম নিহত হয়েছিলেন বলে পুলিশ জানিয়েছিল। তাহলে জাহাজবাড়িতে ১১টি গ্রেনেডে কারো একটুও ক্ষতি হলো না? জাহাজবাড়ি হিসেবে পরিচিত তাজমঞ্জিলে গত ১০ নভেম্বর গিয়ে কথা হলো ভবনটির কেয়ারটেকার সাবিনা শাহনাজের সঙ্গে। সাংবাদিক পরিচয় দেওয়ার পর দীর্ঘক্ষণ কথা বলেন। ২০১৮ সালে তিনি এই বাড়িতে এসেছেন। বললেন, ওই দুর্ঘটনার পর ২০১৮ সালে বাড়িওয়ালা মারা গেছেন। তার স্ত্রী বৃদ্ধা, ছেলে আমেরিকায় থাকে, এখনকার সব ভাড়াটে নতুন। সেই মামলায় স্থানীয় যেসব ব্যক্তিকে সাক্ষী করা হয়েছিল, পুলিশের দেয়া ঠিকানায় গিয়ে কাউকে পাওয়া যায়নি। প্রিয় দর্শক, আজ আমাদের আয়োজন এ পর্যন্তই। আশা করি সামনের আয়োজনগুলিতেও আপনাদেরকে এভাবেই পাশে পাবো। ধন্যবাদ সবাইকে।